গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, বিএনপি পরিবারের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় খুবই সংক্ষিপ্ত, আমি আসার সময় ট্রাফিক জ্যামের কারণে আমার দেরি হয়ে গেছে, আমার আরও আধা ঘন্টা আগে আসা দরকার ছিল আর কি। তো আমরা এখানে একত্রিত হয়েছি, ইফতার করব এবং কিছু কেন্দ্রের সংবাদ আপনাদেরকে পৌঁছে দিতে চাই। সংবাদটা হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে সীমাহীন ষড়যন্ত্র শুরু হয়েছে। এটা মিডিয়ায় বলেন, এটা বিভিন্ন রাজনৈতিক দলের বলেন, এটা ষড়যন্ত্র শুরু হয়েছে এবং আমাদের বিএনপির কিছু কিছু নেতৃবৃন্দ এই ষড়যন্ত্রের ফাঁদে পা দিচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। আপনারা যা ইউনিয়নের আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি বিভিন্ন ইউনিয়ন কমিটিকে, এক হাজার জনের মধ্যে এক দুইজন বিভিন্ন অনিয়মের সাথে জড়িত। এটা টোটাল ইউনিয়নকে অথবা টোটাল উপজেলাকে প্রশ্নবিদ্ধ করে ফেলছে। আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন, বিএনপি আদর্শকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, এই যে যে পন্থায় আপনারা এই যে এক হাজারে এক দুইজন যেগুলো করতেছেন, দয়া করে এগুলো আপনারা করবেন না। আমার এই যে লিস্ট হচ্ছে, গোয়েন্দা সংস্থাগুলো লিস্ট করতেছে এবং আমাদের পক্ষ থেকে লিস্ট হচ্ছে, যারা এই সমস্ত অনিয়মের সাথে জড়িত থাকবেন কিন্তু কঠিন শাস্তি তাদের পেতে হবে, এটা কিন্তু নিশ্চিত। এটা দেখবেন যে ঈদের পরে শুদ্ধি অভিযান শুরু হবে, রাষ্ট্র শুদ্ধি অভিযান শুরু করবে, আমাদের পার্টিও শুদ্ধি অভিযান শুরু করবে। তবে আলহামদুলিল্লাহ যে আমার এলাকায় আপনারা এখনো সুনাম আছে আপনাদের, নাইনটি পার্সেন্ট হাজার জনের মধ্যে এক দুজন হয়তো, এবং অপেক্ষাকৃতভাবে আমরা অনেক ভালো আছি। এটাকে আরও ভালো করতে হবে আমাদের সকলকে। এই যে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বিএনপির সামান্য কিছু ফেসবুকে অনেক বড় করে দেখায়, সামান্য কিছু, যেটা যেটা আপনার কোনো এটা বলারও কথা না, এটা অনেক বড় করে দেখাচ্ছে। এবং আপনাদের লোকজনে কোন দলের সুযোগ নিয়ে আপনাদের লোকজনে এটা প্রচার করতেছে। তো এখন আমি আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি, বিশেষ করে আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, অনুরোধ থাকবে আপনারা সকলে মিলেমিশে থাকবেন, ঐক্যের কোনো বিকল্প নাই। আজকে আমার সেন্ট্রালে দাওয়াত ছিল, আমাকেও কার্ড দিয়েছে, আমি যেতে পারি নাই আপনাদের রামুর প্রোগ্রামের জন্য।
আমরা সকলেই মিলে যে একসাথে একটা শপথ দিতে হবে যে আমরা আমাদের পার্টির অমঙ্গল হয় এরকম কোনো কাজ করব না, পার্টির বদনাম হয় এরকম কোনো কাজ করব না, সাধারণ মানুষ বদনাম করে এরকম কোনো কাজ করব না। আমরা মানুষের সাথেই থাকব, আমরা জনগণের সাথেই থাকব, জনগণকে আমরা সহযোগিতা করব, জনগণের ভালোবাসা, জনগণের সমর্থন আদায় করে আমরা পরবর্তী সরকার গঠন করব। এটাই হবে আমাদের সকলেরই কাজ। এবং আপনারা যে যার মতো করে এই লক্ষ্যে কাজ করে যাবেন, মানুষের সাহায্যে এগিয়ে আসবেন, নিজেদের মধ্যে কুন্দল করবেন না, এটা বারবার আমি বলতেছি। এবং সবাইকে নিয়ে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যের কোনো বিকল্প নাই। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।